হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম ফটিকছড়ি রাবার বাগান, যা থেকে বাংলাদেশের অনেকটা বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়। সামান্য একটা গাছের কষ, যে কষ দ্বারা রাবার তৈরি হয়, রাবার তৈরি হয়ে বিদেশে রপ্তানি করা হয়। এই দেখেন গাছের কষ কীভাবে সংগ্রহ করা হয়। এই যে দেখছেন এই পটটা, গাছ খেজুর গাছের মতো কেটে রাখে, তারপরে সেখানে কষ আসে, প্রতিদিন সকালে তা সংগ্রহ করে, সংগ্রহ করে কারখানা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওটার প্রসেসিং করে রাবার হিসেবে তৈরি হয়, যা দিয়ে আমাদের দেশে বিভিন্ন জিনিস তৈরি হয়। একশো ছত্রিশটা নাকি প্রোডাক্ট তৈরি হয়, তার মধ্যে গাড়ির টায়ার, টিউব, প্লাস্টিকের সাথে যে রাবার সংযোগ হয়, এই সংযোগের রাবারগুলোই গাছ থেকে উৎপন্ন হয়। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সামনে যেন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।